আসসালামু আলাইকুম প্রিয় সার্ভেয়ার ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর আপডেট একটি এরিয়া টেবিল লিপস, যেটা একসাথে সুন্দর টেবিল আকারে অটোক্যাডের ভিতরে টেবিল আকারে বসবে এবং সরাসরি CSV file আকারে
এক্সেল হবে, serial by serial,
এক্সেলে ইম্পোর্ট হবে, serial by serial, আমি যেভাবে দিব সেভাবে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা প্রথমে আমাদের অটোক্যাড ফাইলটি ওপেন করি। ওপেন করার পরে এটি আমার মিটার স্কেলের একটি ড্রয়িং, একটি লিপসে দুটি কাজ হবে,
মিটার হবে, ফিটও হবে,
মিটারও হবে ফিটও হবে। অর্থাৎ আমার মিটার স্কেলে যদি কাজ করি সেটার জন্য কমান্ড আলাদা, আর যদি ফিট স্কেলে কাজ করি সেটার জন্য কমান্ড আলাদা। আমার এখানে অনেকগুলো জমির প্লটিং আগে থেকে করা আছে, তো ঠিক এই প্লটগুলো এটা মিটার স্কেলের। এখন আমার মিটার স্কেলে করতে গেলে আমার মিটার
মিটারে করা কমান
স্কেলের কমান্ড দিতে হবে। সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম কি করব, সর্বপ্রথম আমরা অ্যাপ্লিকেশনটা লোড দিতে হবে। আমার যে প্রোগ্রামটা আছে এপি ইন্টার দিব, দেওয়ার পরে আমরা যে ফাইলটা যেখানে রেখেছি সেখানেই, এখানে আপনারা যে যেখানে রাখবে সেখান থেকে খুঁজে বের করো। আমি যেমন এটার ভিতরে রেখেছি, এটার ভিতরে, এটার ভিতর থেকে আবার এখানে রাখা আছে, এই সেখান থেকে আমাকে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে এরিয়া টেবিল উইথ, এই যে area table with MRT at ATSF CSV header, মানে এখানে এটি একটা কমান্ড আছে যেটা হলো, এটা হলো মিটার স্কেলের কমান্ড, মিটার স্কেলের কমান্ড।
কমান। এটি হচ্ছে মিটারের জন্য, আর ফিটের জন্য এটি এসে
ফিটের জন্য ATSF, মানে ফিট স্কেলে যদি কাজ করি তাহলে ATSF দিতে হবে। জাস্ট আমি ফোল্ডারটা এটা সিলেক্ট করে এটা লোড করে নিলাম, খুব সহজ। লোড করার পরে সাকসেসফুলি লোডেড দেখানোর পরে ক্লোজ করে দিলাম। আমি এটা কি স্কেল, আমার মিটার স্কেল।
মিটার
মিটার স্কেলের জন্য এখন আমি কি করব, এটাতে আমাকে এখন এটি ইন্টার দিতে হবে।
এটি কমান্ড ব্যবহার করতে হবে,
তার আগে আমার সার্ভেয়ার ভাই বা সিভিল ইঞ্জিনিয়ার ভাইদের জন্য আমি বলতে চাই যে যারা আমার এই ভিডিওটা দেখেন তারা অবশ্যই ভিডিওটা একটা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে রেখে দিবেন, এবং যারা ইউটিউবে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নোটিফিকেশানটা অন করে রাখবেন, বেল আইকনটি, যাতে সাথে সাথে কোনো ভিডিও নতুন টিউটোরিয়াল আসার সাথে সাথে আপনারা পেয়ে যান।
শেয়ার করে টানবে
যাই হোক, আমাদের মূল কাজে চলে আসি। এখন আমরা কি করব, আমাদের সেই কমান্ড খুব AT enter দিলাম।
এটি
দেওয়ার পরে এখানে আমাকে বলতেছে স্টার্টিং সিরিয়াল নাম্বার 1, এটা বাই ডিফল্ট করা থাকবে। এখন দেখা যাচ্ছে যে আমার এখানে যে জমির এগুলো প্লট নাম্বার, হ্যাঁ, তাহলে আমি প্লট, জমির প্লট ল্যান্ড অ্যাকুইজিশনের জন্য দেখা যাচ্ছে যে কথার কথা এই জমিগুলো আমার প্রয়োজন, এই অংশের জমিগুলো আমার প্রয়োজন। আমি একটু জুম করে বড় করে দেখাচ্ছি যে এটা যেমন 56, 55, 56, 57, 58, 59, 60 এইভাবে সিরিয়ালে আছে। তাহলে আমি যে কোনো একটা 55 দিয়ে শুরু করি। এখানে আমি যদি সিরিয়াল নাম্বার 55 বলতে 1455 সিরিয়াল নাম্বার, তাহলে 1455 দিয়ে আমি শুরু করলাম। দেওয়ার পরে আমাকে কি বলতেছে, আমি একটা টেবিলটা কোথায় রাখতে চাই, আমি একটা টেবিল রাখতে চাই ঠিক এখানে, এখানে টেবিলটা রাখলাম, ঠিক আছে। এই অটোমেটিক একটা টেবিল ক্রিয়েট করলো, ঠিক আছে।
অটোমেটিক্যালি
এখানে সিরিয়াল নাম্বার আছে, আমরা এটা পরে প্লট নাম্বার আরও জেনারেট করে পরে যদি পারি আমি এটাকে প্লট নাম্বার করে দেবো, অথবা আপনি যে কেউ যারা কাজ করবে তারা এখানে সিরিয়াল নাম্বারকে এডিট করে প্লট নাম্বার করতে পারবে।
তাহলে এডিট করে
তাহলে এখন কি করতে হবে, এখন আমাকে বলতেছে আমার বাউন্ডারিতে পিক করতে হবে, আমি কোন এরিয়াটা। তাহলে আমার কত নাম্বার সিরিয়াল দেওয়া হয়েছিল আমার 1455, এটা 1454, তার মানে 1455 জমিটা আমার দরকার, এটা দরকার।
1400।
হ্যাঁ, এটা এক নাম্বার, 1455 এটা এক, 1456 এটা 2।
2 নম্বর
এই যে এখানে দেখেন, এই যে সরি ওটা আমার সিরিয়াল নাম্বারে আসতে একটু ইয়া হয়েছিল, এটা বাউন্ডারিতে হয়তো কোনো কারণে ধরে নাই। তো যাই হোক, আমি তাহলে এটা রাখি আপাতত, আবার দেখাচ্ছি। এটি ইন্টার, কোনো কারণে যদি বাউন্ডারি লক না থাকে, এই বাউন্ডারি যদি কোনো কারণে ক্লোজ না থাকে তাহলে কিন্তু ধরবে না, এটা খেয়াল রাখতে হবে।
ধরবে
সেটা হোক পলিলাইন, পলিলাইন ছাড়া, শুধু লাইন হলেও হবে, পলিলাইন হলেও হবে, বাউন্ডারি অটোমেটিক তৈরি করবে। যেমন এগুলোতে যে বাউন্ডারি করা আছে, যদি বাউন্ডারি করাও না থাকে তবুও অটোমেটিক ধরবে। এটি ইন্টার দিলাম, আমার সিরিয়াল নাম্বার কত ছিল, আমি এটা যেহেতু ব্লক কোনো কারণে হয়তো কোনো গ্যাপ আছে, তবে 1456, হ্যাঁ তাহলে 1456 দিয়ে আমি শুরু করছি। 1456 এটা আমার কাজ করার আগে আমাকে তৈরি করে নিতে হবে। আমি 1456 যে টেবিলটা দিলাম, এখানে টেবিলটা তৈরি হলো, তাহলে 1456। এখন আমি 1456 আমাকে 56-তে ক্লিক করলে আমি এখানে যদি ক্লিক করি, এই যে 1456, এই যে 56, 1400 আছে এখানে লেখা, আমি পরে দেখাচ্ছি। 1456, 1457, এই যে বসছে 1457, এটা ছোট আকারে বসছে, এটা প্রয়োজনে বড়, তখন পরে টেক্সটটা বড় করে নেওয়া যাবে। এটা 58, হ্যাঁ এটা 59, এটা 1460।
60
এখানে কোনো যদি ইয়া থাকে তাহলে এটা আর হবে না, মানে বাউন্ডারি ক্লোজ না থাকলে হবে না, ঠিক আছে। 60, 1460, 1460টা হয় নাই, এটা যেহেতু বাউন্ডারি হয়তো ক্লোজ করা নাই বা এর ভিতরে পড়লো কিনা, যাই হোক 61-তে ক্লিক করলে বুঝতে পারবো এটা 61, তার মানে এই 61, এই যে 60টা এখানে বসছে।
1461 বসে।
তো 60টা আসলে 60 হলো, এটা আমার বাউন্ডারি ক্লোজ করা নাই এই জন্য। তো 60-এর পরে আমি আবার যদি 61 দিই তাহলে এই যে 61ও কিন্তু এখানে বসছে একটাই। 61-র পরে 62, আমাকে 62, আমার অবশ্যই পলি লাইন আমার লাইন ক্লোজ করা থাকতে হবে। 62-র পরে 63, এই যে 63 অটোমেটিক, যেটা আমার বাউন্ডারি ক্লোজ করা আছে সেটা অটোমেটিক বলবে। 64, 64 বসছে এখানে, কিন্তু আমি দেখতে মানে যেহেতু নাম্বারটা বড় করা আছে এই জন্য দেখা 64, 65, যাই হোক 65। এটা এই ফাইলটাতে একটু হয়তো মনে হয় সমস্যা হচ্ছে, দেখি এখানে কত গেছে। ও অলরেডি গেছে, আমি যতবার ক্লিক করছি ওখানে নাম্বারটা আছে, আমার দেখা হয় নাই। হ্যাঁ যাক, এখন অলরেডি হয়েছে।
নাম্বার দেখা যাচ্ছে না, কিন্তু সিরিয়ালে চলে গেছে।
তাহলে এমনি সাধারণভাবে তো বোঝা যাচ্ছে, বুঝতে পারছে, বুঝতে পারছো তো?
নিয়ে বসতে
এখন যদি বুঝতে পারে দেখো, তাহলে আমার কি 68 নাম্বার দাগ নাম্বার, সিরিয়াল নাম্বার 1468 প্লট নাম্বার পর্যন্ত আমি গেছি। এখন এই অবস্থায় আমার আর প্রয়োজন নাই এই কয়টাই।
এই কটা লাগবে
তাহলে এখন শুধুমাত্র কি করার কাজ, কোনো কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র ইন্টার দিয়ে দেবো। ইন্টার দিলে পরে এই যে এখানে আমার একটা ডায়লগ বক্স আসবে, আমি কোথায় রাখতে চাই, আমার ওই ফোল্ডারের ভিতরে যেতে পারে। আমি যদি মনে করি যে না আমি ডেস্কটপে রাখবো, আমি ডেস্কটপে রাখলাম।
ডেস্কটপের
ডেস্কটপে এটা নাম দিলাম কি মিটার, হ্যাঁ
মিটার।
মিটার স্কেল, শুধু জাস্ট মিটার রাখলাম, MRT survey AT metre, এই নামটা আমি নাম পুরোটা চেঞ্জ করে দিতে পারি। তাহলে এটা আমি ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পরে এখন এই যে আমার এরিয়া, এখানে টেবিলটা কি আছে, সিরিয়াল নাম্বার। তো সিরিয়াল নাম্বার যদি মনে হয় কারো কাছে যে না আমি যেহেতু জমির কাজ করতেছি, সিরিয়াল নাম্বার অনেক ক্ষেত্রে আমাদের লাগে, জমির কাজ করতেছি, জমির তাহলে প্লট নাম্বার, তাহলে জাস্ট এখানে ডবল ক্লিক করার পরে এটা খালি শুধুমাত্র এখানে PLOT plot নং এইটুকু লিখে দিলে পরেই আমার কাজ শেষ। তাহলে এটি কি হলো, প্লট নাম্বার হয়ে গেল, এরিয়া রিমার্কের একটা ঘর থাকলো, এটা ওকে হয়ে গেছে। আর আমার যে এক্সেল ফাইলটা অলরেডি এখানে তৈরি হয়ে গেছে, এই যে মিটার
ডেস্কটপে চলে
ডেস্কটপ অটোমেটিক চলে আসছে। তাহলে এইখানে ডেস্কটপ অটোমেটিক চলে আসছে। এখন আমরা কি করব, এটাকে ওপেন করে দেখব। এখানে ওপেন করে দেখার পরে যে আমরা এখানে দেখো, এখানে পুরো বিস্তারিত সিরিয়াল নাম্বার আসছে, এটা প্লট নাম্বার, হ্যাঁ PLOT plot number, plot number আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে জাস্ট খালি আমি এখান থেকে এইটুকুকে আমার টোটাল এই পর্যন্ত ঘর নিলাম, নিয়ে আমি এখানে এই দেখলাম, অল বর্ডার করলাম।
অল্পটা,
এখানে আমি যা দরকার আমার সব কিছু এটা আমি এখানে রাখলাম। এটা কোন প্রজেক্টের জন্য, কোথাকার জন্য, যে ইচ্ছা মতো, যেমন land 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 AQHA হাবিজাবি অ্যাকুইজিশন ফর অমুক জায়গা, কোন জায়গার কোন মৌজা টোজা যা কিছু লেখার দরকার এখানে প্রয়োজনে আরও যা কিছু লেখার সব কিছু লেখা সম্ভব, হ্যাঁ ইচ্ছা মতো লেখা যাবে।
এগুলো নিজের ইচ্ছা মতো, এগুলো ইচ্ছা মতো লেখে।
ঠিক আছে, আমি একটু বড় করে দেখাই। তো এখন আমি এখানে আমি টোটাল দিয়ে দিলাম, TOTAL total is equal to দিয়ে রাখলাম। এখন জাস্ট যদি আমি অটো সাম করে দেই সবগুলোকে, এখানে কি হলো আমার স্কোয়ার মিটার কত, এখানে স্কোয়ার ডিসিমেল কত, এটা একর কত, এখন রিমার্কের ঘরে এমন হতে পারে, এটা কেন রিমার্কের ঘরটা রাখা, রিমার্কের ঘরটা রাখা না, যে কোনো মন্তব্য এখানে থাকতেই পারে।
এরিয়া
মন্তব্যটা কোন ধরনের, দেখা যাচ্ছে এই জমিটা 1 নম্বর খতিয়ানের, এখানে আমি 1 নম্বর খতিয়ানের জমি হিসাবে লিখতে পারি, বা এটা ধানি জমি, বা জমির শ্রেণী থাকে বিভিন্ন রকম, আমরা কোন কোন প্লটটা কোন শ্রেণীর আমরা অনায়াসে এখানে লিখে দিতে পারি। তাহলে এটা ক্লিয়ার। হ্যাঁ, তো এটা আমি জাস্ট এখানে যদি এরকম সেভ করি, বা এখন যদি আমি মনে করি যে আমি এটাকে সেভ করব, সেভ করে খালি ওয়ার্কবুকে যাই যদি আমি এক্সেল, মাইক্রোসফট এক্সেল যদি আমি দিয়ে দেই, তাহলে এক্সেল টেমপ্লেটটা আমার সেভ হয়ে যাবে। এক্সেল টেমপ্লেটটা আমার এটা সেভ হয়ে যাবে। আমি CSV থেকে এক্সেল টেমপ্লেটটা আমার অটোমেটিক সেভ হয়ে আমার ইয়াতে চলে গেছে, ডকুমেন্টে এখানে যা আছে। আমি পারলে পরে এখান থেকেও আমার এক্সেল ওপেন হবে। তো এখন আমরা কি করব, তাহলে এটা যখন আমরা ইয়া করলাম, মানে স্কোয়ার মিটারে দেখাইলাম, আর পরবর্তীতে সেকেন্ড পার্টে দেখাবো আমরা কিভাবে ফিট স্কেলের ড্রয়িংকে ই করতে পারি। ঠিক একই জিনিস দিয়ে, একই জিনিস। এখন এই টেবিলটা আমার যদি মনে হয় যে আর একটু বড় করা দরকার, এসসি ইন্টার দিয়ে জাস্ট খালি আমি এখানে বড় করে নেব। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যে আমরা যে ড্রয়িংগুলোতে কাজ করি, সাধারণত আমরা যে ড্রয়িংগুলোতে কাজ করি সেই ড্রয়িংগুলো বিভিন্ন রকম লেয়ার, বিভিন্ন রকম ইয়ে আছে। এখানে লেয়ার অটোমেটিক তৈরি হয়েছে, কিন্তু ওই লেয়ারগুলো এখানে যে এরিয়া টেবিল লেয়ার, মানে এই যে এটার ভিতরে যে লেয়ার ছিল প্লট বাউন্ডারি, এগুলো আলাদা কিন্তু লেয়ার লেয়ার আকারে তৈরি হয়েছে। হ্যাঁ, এমনকি হ্যাঁ অটোমেটিক তৈরি হয়েছে।
অটোমেটিক তৈরি
যে আমার যেমন 55, এই যে কত আমার শুরু করছিলাম 55 বা 56, এই 56 যে প্লট বাউন্ডারি আলাদা কিন্তু একটা লেয়ার ধরছে। এখানে লেয়ার অটোমেটিক তৈরি হবে। এটা এখন এই মানে এই জিনিসটা আরও ইয়া করা, যাতে আমি আমার মনে চাইলে আমি লেয়ারটা অফ করে দিতে পারি। হ্যাঁ, এমনকি এই দাগ নাম্বারের জন্য এই যে প্লট নাম্বার, এই নাম্বারটার জন্য আমার কিন্তু আলাদা লেয়ার।
করে দিলে এটা আর দেখাবে
হ্যাঁ, টেবিলের জন্য কিন্তু আমার আলাদা লেয়ার, এই টেবিলের জন্য এরিয়া টেবিলের জন্য আলাদা লেয়ার। বোঝা গেছে? এখানে খুব সহজেই কিন্তু আমরা এই জিনিসটাকে তাহলে ব্যবহার করতে পারতেছি। এখন এর পরবর্তী পার্টে আমি দেখাবো কিভাবে এটা।
ফিল্ড স্কেল করে
আর যে জিনিসটা বলতে ভুলে গেছিলাম সেটা হলো যে প্রত্যেকটা সময় যতই কাজ করা হোক, একটা মূল ড্রয়িং থেকে অবশ্যই ওই ড্রয়িংটাকে একটা নতুন ফাইলে, ফ্রেশ ফাইলে কপি করে নিয়ে কাজ করলে পরে লেখা, টেক্সটের স্কেল, কলাম, রো, হাইট সমস্ত কিছু ঠিক থাকবে। কারণ হলো আমরা একটা ড্রয়িং সেট আপ করার সময় অনেক রকম স্কেল দিয়ে থাকি, টেক্সটের হাইট অনেক রকম দিয়ে থাকি, বিভিন্ন রকম চেঞ্জ হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় যে কলামগুলো অনেক বড় বড়, মানে লেখা অনেক ছোট ছোট, টেক্সট হাইট আমার ওখানে কমানো আছে বড় ড্রয়িংয়ের জন্য, এই জন্য ওইরকম হয়। এই জন্য যদি ওই সেম ড্রয়িংটাকে শুধু খালি নতুন ফাইলে কপি করে এনে কাজ করা যায়, তাহলে একেবারে পরিষ্কারভাবে সম্পূর্ণ বোঝা যাবে।
তাহলে সুন্দর।
আশা করছি সবাই এই জিনিসটা থেকে অনেক উপকৃত হবে এবং অনেকেরই কাজে লাগবে, বিশেষ করে যারা ল্যান্ড অ্যাকুইজিশনের জন্য কাজ করতে যে দ্বিধাদ্বন্দ্বে পড়েন তাদের জন্য কাজে লাগবে। প্লাস যারা ল্যান্ড সার্ভেয়ার, যারা জমি মাপঝোক নিয়ে প্লট আকারে কাউকে অনেক একজনের অনেক একটা বিলে বা একটা ইয়ের ভিতরে অনেকগুলো জমি আছে একসাথে অনেকগুলো একটা লিস্ট আকারে তাদের জমির লিস্টটা দেওয়া লাগে, সেখানে স্কোয়ার মিটারও দিতে পারে, ডিসিমেল আকারে, এরিয়া আকারে, একর আকারে, সম্পূর্ণ, যাতে আলাদা ক্যালকুলেশনের ঝামেলা নাই।
তাদের জন্য অনেক সময়
আর এটা যদি আমাকে ম্যানুয়ালি করতে হতো তাহলে কি করা লাগতো, তাহলে আমাকে এই জিনিসটা আগে সিলেক্ট করতে হতো, 57 নম্বর প্লট, LI enter দিতে হতো, দেওয়ার পরে এখানে এরিয়া কত, মানে এই জিনিসটা একটু বললে বড় হচ্ছে তবুও বলি, 726.284, 726.284, এটাকে আমাকে ভাগ করতে হবে আগে।
এরিয়া দিতে
হ্যাঁ, ক্যালকুলেটরের সেট আবার ওরকম হয়েছে কেন, 726.284, তাহলে এটাকে আমার মানে ইয়াতে নিয়ে আসতে হবে। তো এখন এটা আমি যদি ভাগ করি এমনি সাধারণত বা গুণ করি, গুণ 10.764, তাহলে আমার এত স্কোয়ার ফিট হলো, হ্যাঁ, ভাগ 435.6, জাস্ট মিলানোর জন্য। হ্যাঁ, এটা হলো 726 পয়েন্ট, এটা দেখার জন্য 700, এই যে 57, 726.28 আসছে এখানে, জমি 26.28, হ্যাঁ 726.28 ইন্টু 10.764 ভাগ 435.6, 17.94, 949, এই যে 17.949, তিন ঘরই আছে, 94, এখানে 17.969, 9469, চার ঘর আসছে।
726 94 এখানে
মানে এটা হলো বেশি অ্যাকুরেসির জন্য চার ঘর নিচে, অ্যাকুরেট আসার জন্য।
মানে এটা একবারে একুরেট আসে এটা,
তাহলে এখন কি পরিষ্কার বোঝা গেছে আলহামদুলিল্লাহ আল্লাহর মতে। যদি বুঝতে না পারো তাহলে আবার বলো, আবার বলতেছি।
বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন এটা কি হবে, তাহলে যাই হোক আমার ভিউয়ার ভাইদের জন্য অনুরোধ থাকবে, আমার চ্যানেল, আমার এটি যদি ভালো লাগে, এই প্রোগ্রামটি যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে সকলের মাঝে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।